বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে ধরাশায়ী হল বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার এগরার আলমগীরি সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে জয়ী হলেন তৃণমূল প্রার্থীরা। বারোটি আসনের বারোটিতেই জয়লাভ করেছে শাসক দল। তবে আগেই দুটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে রাজ্যের শাসক দলের মনোনীত প্রতিনিধিরা। কিন্তু এই দিন দশটি আসনে নির্বাচন হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তায় এগরা এক নম্বর ব্লকের আলমগিরিতে নির্বাচন শুরু হয়। বিকেল না গড়াতেই সবকটি আসনে জয়ী হয় তৃণমূল। মোট ভোটার ছিল তিনশো তিরানব্বই, ভোট পড়েছে তিনশো আশিটি।
আলমগীর সমবায় সমিতি লিমিটেড তার নির্বাচনে আমাদের বারো জনের মধ্যে আমরা বারো জন নির্বাচিত হয়েছি এবং আমরা মমতা ব্যানার্জির আদর্শে উদ্বুদ্ধ হয়ে যে আমাদের যে প্যানেলটি দেওয়া হয়েছিল বারো জনের, তারা প্রত্যেকেই নির্বাচিত হয়েছেন। আর বিজেপি নামক একটা অশুভ শক্তি, তারা তাদের একটা প্যানেল খাড়া করেছিল, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তার আমরা গড়েছিলাম, এতদিন গড়ে এসেছি, সমিতিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব। আর একটা ধ্বংসাত্মক দল তারা এসে ধ্বংস করার পরিস্থিতির জন্য ভুল বুঝিয়ে মানুষকে ভোট চাইতে গেছিলো। সাধারণ মানুষ তাদের বুঝে গেছেন, সাধারণ মানুষ তাদের তাদেরকে প্রত্যাখ্যান করে উন্নয়নের কাণ্ডারি হিসাবে আমাদেরকে বেছে নিয়েছেন। জয়তু সমবায়, সমবায় দীর্ঘজীবী হোক।
মোট ভোটার কত?
মোট ভোটার আমাদের তিনশো তিরানব্বই জন।
ভোট পড়েছে
ভোট পড়েছে টোটাল কত হলো তিনশো আশি সত্তর মতন।
আপনার নাম?
অমল কৃষ্ণ আইচ।
আজকে আমাদের আলমগিরি একটা ঐতিহ্যপূর্ণ গ্রাম, সেই ঐতিহ্যপূর্ণ গ্রামের আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে নির্বাচন ছিল। স্বাভাবিকভাবে এই প্রতিষ্ঠানটি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের আজকে আলমগিরিতে প্রায় তিনশত তিরানব্বইটি ভোটার ছিলেন এবং অত্যন্ত দক্ষ এবং বুদ্ধিজীবী ভোটার যারা উন্নয়নের পক্ষে থেকে সমিতিটাকে এতদিন এগিয়ে নিয়ে গেছেন। স্বাভাবিকভাবে আজকে তারা ভোটদানের মাধ্যম দিয়ে, আগে আমরা বিগত দিনে যখন নমিনেশন হয় একটা মহিলা সংরক্ষিত পদ যেখানে বিরোধীরা প্রার্থী সেখানে খুঁজে পায়নি, দিতে পারেনি। তারপরে একটা এসসি সংরক্ষিত প্রার্থী যেখানে তারা জাল সার্টিফিকেট দিয়ে প্রার্থী মনোনয়ন করেছিল, সেটা আমরা সিআই সাহেবকে দিয়ে ওটা আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করাই অলরেডি ওটা ওদের জালটা ধরা পড়ে। তারপরে থাকলো দশটি আসন। এই দশটি আসনও এখানকার বুদ্ধিজীবী মানুষ যারা উন্নয়নের পক্ষে থাকে, উন্নয়নের সঙ্গে থাকে, তারা ঠিক এই সমবায়ের পক্ষে, সমবায় জয়তু, সমবায় দীর্ঘজীবী হোক, স্বাভাবিক উন্নয়নের পক্ষে সেই সমস্ত লোককে বেছে নিয়ে আজকে আমাদের পক্ষে ঘাস অর্থাৎ ঘাস মারা এখানে সমিতি নির্বাচনে কোথাও কোনো প্রতীক না থাকলেও একটা মা মাটি মানুষের নেত্রীর পক্ষ থেকে আমরা লড়াইটা করেছিলাম। স্বাভাবিক মানুষ আজকে সেই পক্ষেই রায় দিয়েছেন, তাতে আমরা গ্রামবাসী বা ভোটারদের পক্ষে আমরা জেঠথানা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাদের প্রতি মানে গভীর অভিনন্দন, সশ্রদ্ধ প্রণাম জানাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শান্তনু কুমার মাইতি।
অঞ্চল সভাপতি, জেঠান অঞ্চল।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।